এখানে খুশি বা দুঃখের কোনো প্রশ্ন নেই, কারণ আপনারা জানেন যে আমাদের যে অধরা প্রশ্নগুলো, সেই অধরা প্রশ্নগুলোর উত্তর না পেয়ে আজকে এই লড়াইটা মানে আমাদের এই জাজমেন্টটা হলো। ফলে আজকে সিবিআই যেরকম চার্জশিট দিয়েছে তার উপর ভিত্তি করে জাজমেন্ট এসেছে। আজকে সন্দীপ ঘোষ টালা থানার ওসি তথ্য প্রমাণ লোপাট করেছে, আজকে প্রাইমারি চার্জশিটে আজকে প্রমাণিত হয়েছে। তারা বলেছে যত তাদেরকে ছেড়ে দেওয়া হলো তাদের বিরুদ্ধে সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়া হলো না। সিএফএসএল রিপোর্টে মাল্টিপাল ডিএনএ, সেই ডিএনএ গুলো কাদের সেই উত্তর আমরা পেলাম না। আমরা উত্তর পেলাম না যে সিবিআই যে সিসিটিভি ফুটেজ সেখানে আটষট্টি জনকে দেখা গেছে, একজনকে যারা চিনতে পেরেছে, এটা একটা বাচ্চা বলবে একটা হাস্যকর বিষয়। ফলে তারা যে অন্তঃসত্ত্বা চার্জশিট দিয়েছে তার ভিত্তিতে জাজমেন্ট হয়েছে। ফলে ওই উত্তরগুলো পাওয়ার জন্য আমাদের লড়াই চলবে।
আগে যখন তদন্ত প্রক্রিয়া চলছিল তখন সেই তদন্ত প্রক্রিয়ার উপরে আমাদের যে হতাশা, সেই হতাশা আমরা বারবার ব্যক্ত করেছি। তার কারণ আমরা দেখেছি তদন্ত প্রক্রিয়ায় প্রথমে কলকাতা পুলিশ যেভাবে একটা অসম্পূর্ণ তদন্ত প্রক্রিয়া করেছিল, সেরকম ভাবে সিবিআই তদন্ত প্রক্রিয়ার মধ্যে থেকেও সেই অসম্পূর্ণ সত্যটাই বারবার রিফ্লেক্টেড হচ্ছিল। কিন্তু তা সত্ত্বেও একজন, যে একজনকে অপরাধী বলে, যে একজনকে দোষী বলে প্রমাণ করা হয়েছিল সিবিআই পক্ষ থেকে, আজকে সে যখন আদালতের কাঠগোড়ায় এসে দাঁড়িয়ে আছে তখন আমরা দেখতে পাচ্ছি বলা হচ্ছে যে এই ঘটনা নাকি বিরলের মধ্যে বিরলতম ঘটনা নয়। আমরা এটাই বলতে চাই যে এতক্ষণ ধরে একজন মেয়ে ডিউটি করার পরে, তারপরে সে যখন হাসপাতালের মধ্যে ঢুকলো, সে হাসপাতালের মধ্যে কাজ করতে থাকার পরে সেখানে তার সঙ্গে যে পোস্টমর্টম রিপোর্টের মধ্যে দিয়ে বেরিয়ে এসেছে, যেখানে তার সঙ্গে পাশবিক অত্যাচার করে তাকে চলে যেতে হলো, তারপরে বলা হচ্ছে যে সে বিরলের মধ্যে বিরলতম অপরাধ নয়, এটা আমরা এটা বিশ্বাস করি না। আমরা মনে করি এটা বিরলের মধ্যে বিরলতম অপরাধ এবং এর জন্য তীব্রতম যে শাস্তি, সেই শাস্তিই হওয়া উচিত ছিল। ফলে আজকে যে বিচার পাওয়া গেছে সেই বিচার আর যাই হোক ন্যায় বিচার হয়েছে বলে আমরা মনে করি না, এবং এর এগেনস্টে, এর বিরুদ্ধে আমরা রাজপথের লড়াই এবং যে আদালতের লড়াই, এই দুই রাস্তাতেই আমরা তীব্রতর প্রতিরোধের রাস্তায় এগিয়ে যাব, এটাই আমাদের প্রতিশ্রুতি। সম্ভব নয় বলেই আমরা মনে করি। যে ভয়ঙ্কর অত্যাচার হয়েছে, সেই ভয়ঙ্কর আধ ঘন্টার মধ্যে একজন পূর্ণবয়স্ক,
আপনারা চোখের সামনে দেখেছেন পরবর্তী পর্যায়ে,
হ্যাঁ, একজন পূর্ণবয়স্ক মহিলার সঙ্গে একজন একজন মাতাল আধ ঘন্টার মধ্যে এই ঘটনা ঘটাতে পারে না। একই সঙ্গে তার থেকে বড় যে প্রশ্নটা হয়ে দাঁড়িয়েছে যে একজন মাতালকে বাঁচানোর জন্য তাহলে গোটা রাজ্যের কলকাতা পুলিশ, গোটা রাজ্যের সমস্ত স্বাস্থ্য দপ্তর সবাই মিলে যে তদন্ত প্রক্রিয়াকে বচ করার চেষ্টা করছিল, ধামাচাপা দেওয়ার চেষ্টা করছিল, সেটা একজন মাতাল সিভিক ভলেন্টিয়ারকে বাঁচানোর জন্য। এটা কেবল আমরা জুনিয়র ডাক্তাররা নয়, সারা বাংলার সাধারণ মানুষও কোনো দিক থেকে কোনোদিন এটা বিশ্বাস করে উঠতে পারেননি, আজকেও তারা এটা বিশ্বাস করছেন না। সে কারণেই আপনারা দেখতে পাচ্ছেন এই যে আদালতের সামনে কি ঠিক ঠিক করছে সাধারণ মানুষের ভিড়, যারা চাইছে সত্যিকারের ন্যায় বিচারটা হোক, এবং তাদের সেই দাবিকে ধারণ করেই আমরা আরো তীব্রতর লড়াইয়ের পথে যাব।
আমরা খুশি অখুশি বিষয় নেই, আর খুশি শব্দটা আমাদের অভিধান থেকে হারিয়ে গেছে যেদিন হচ্ছে আমাদের এই মেয়েটিকে হত্যা করা হয়েছে। আজকে বিচারে একজনকে দোষী সাব্যস্ত করে রায় ঘোষণা করা হয়েছে।
তদন্তকারী তারা রাজ্যের নিয়ন্ত্রণে নয়, তারা হয়তো ঘটনাটার ঠিকঠাক তদন্ত করবে এবং যারা অপরাধী প্রত্যেক অপরাধী শাস্তি পাবে।
আমরা মনে করি সিবিআই ব্যর্থ হয়েছে এটাকে বিরলের ঘটনা অপরাধ বলে প্রতিষ্ঠা করতে। সিবিআই এ তদন্ত নিয়ে অনেকগুলি প্রশ্ন আমাদের মধ্যে এসেছিল, বৃহত্তর ষড়যন্ত্রের সঙ্গে যারা যুক্ত, প্রত্যক্ষ অপ্রত্যক্ষভাবে যারা যুক্ত, প্রমাণ লোপাটের সঙ্গে যারা যুক্ত, সাপ্লিমেন্টারি চার্জশিট সিবিআই এর দেওয়ার কথা ছিল, সিবিআই এখনো দেয়নি।
আমরা যে ঘটনাক্রমগুলো দেখতে পাচ্ছি একের পর এক, যে সাপ্লিমেন্টারি চার্জশিট জমা করা হলো না,
আমরা দাবি করছি যে অবিলম্বে তদন্তকারী সংখ্যা, সাপ্লিমেন্টারি চার্জশিট দিন এবং বৃহত্তর ষড়যন্ত্রের অংশ হিসেবে যারা আছে এদের সবাইকে বিচার তদন্ত করে বিচার প্রক্রিয়ার মধ্যে নিয়ে আসুন।
চার্জশিট সময়ের মধ্যে। জমা না দেওয়ার জন্য অভিজিৎ মন্ডল অভিজিৎ মন্ডল এবং দিলীপ ঘোষ ছাড়া পেয়ে গেলেন। এতে কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ওপর আমাদের আস্থা কমছে, সন্দেহ বাড়ছে।
যতদিন না পর্যন্ত এই সবাইকে তদন্ত করে বিচার প্রক্রিয়াটা সম্পন্ন হবে, আমি বিশ্বাস করি বাংলার একটি মানুষও বিশ্বাস করতে রাজি নয় যে বিচার আমরা পেয়েছি।
আর আজকে যে রায় ঘোষণা হলো, এই রায় ঘোষণার পরে আদালতের সম্বন্ধে কোনো কিছু সবাই যে প্রক্রিয়াতে
তদন্ত প্রক্রিয়া চলা তো উচিত, তদন্ত প্রক্রিয়া চলবে, সেই সঙ্গে মানুষের আন্দোলন চলবে বিচারের দাবিতে, দুটোই পাশাপাশি চলবে।
রাজ্যের প্রশাসন রাজ্যের প্রশাসন রাজ্যের পুলিশ আছে, তার মধ্যে বোধহয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সেটা কি বিরল থেকে বিরলতম ঘটনা নয়, বিরল থেকে বিরলতম ঘটনা নয়।
যে এই ধরনের ঘটনার রায়দানের একটা অংশ হচ্ছে ক্ষতিপূরণের কথা ঘোষণা করা। মহামান্য আদালত সেই ঘোষণাটা করেছেন।
এক একটি মেডিকেল কলেজ সুরক্ষিত একটি জায়গা, সেখানে কর্মরত একজন চিকিৎসক শাস্তি ফাঁসি তো হবে, কিন্তু আমি যেটা শুরুতেই বললাম যে ফাঁসি হলেও আমরা হতাশ নই, যদি অন্য অপরাধীরা ছাড়া পেয়ে ঘুরতে থাকে, প্রকাশ্যে যদি অন্য অপরাধীরা ঘুরতে থাকে আর একজনকে যদি বলির পাঠা করা হয়, আমরা তাতে সন্তুষ্ট নই, আমরা হতাশা নই।
এখন তার বাড়ির লোক এরপরে সিদ্ধান্ত নেবেন যে তারা এই ব্যাপারে কি করবে। না, প্রশ্ন তো আছেই, তদন্তের তদন্ত নিয়ে অনেক প্রশ্ন আমাদের মধ্যে আছে। এখন সেই প্রশ্নগুলি যাতে আরো গভীরে এবং বিস্তারিত ভাবে সিবিআই তদন্ত করে সেই দাবি আমরা জানাচ্ছি এবং সেই দাবি জানিয়ে আমরা রাস্তায় থাকবো যতদিন না পর্যন্ত বিচার বলতে যেটা আমরা বুঝতে পারছি বুঝি সেইটা আমরা না পাচ্ছি।
আমরা যখন আজকে
চেয়েছিল ন্যায় বিচার। সঞ্জয় রায় ছাড়া আর কারা খুনি সেটাই মানুষ জানতে চেয়েছিল, খুনের পেছনে মোটিভ কি ছিল সেটাই জানতে চেয়েছিল।
এবার আপনাদের সামনে আবার আমাদের স্লোগান দাবি প্রতিবাদের পতাকা আবার উঠবে।
ফলে সঞ্জয় রায়ের ফাঁসি হলো না যাবজ্জীবন হলো, এটা কিন্তু মানুষের মেন কনসার্ন ছিল না।
তারপর বক্তব্য রাখবেন আমাদের সামনে জুনিয়র ডাক্তার আছে আশরাফুল্লাহ নাইয়া।
ফলে আবারও বলছি যে মানুষ হয়তো বিচার পেলো কিন্তু ন্যায় বিচার পেলো না।
তার বক্তব্যের পর আমরা এখান থেকে একটা মিছিল করে মৌলালী অব্দি যাব।
মানুষকে আজকে থেকে আবার নতুন করে লড়াই শুরু করতে হবে। যদি আর যদি অভয়া না হতে দিতে চাই আমরা, তাহলে মূল চক্রী কারা, মূল খুনি কারা, সেটা না ধরা পর্যন্ত আমাদের লড়াই থামালে চলবে না।
আমরা অভয়া ন্যায় বিচারের দাবিতে যারা যারা এখনো দোষী সাব্যস্ত হয়নি তাদের জন্য দোষী তাদেরকে দোষী সাব্যস্ত করবার জন্য মহামান্য মহামান্য আদালতের কাছে আমাদের আবেদন থাকবে এবং আমরা এই মিছিল নিয়ে মৌলালী অব্দি আমরা মিছিলটাকে করবো।
কারণ আগামী দিনে আর অভয়া হবে না তার গ্যারান্টি কোথায়, যদি খুনিরা, প্রকৃত খুনিরা ধরা না পড়ে? সঞ্জয় রায় তো বলেছে যে আমি নির্দোষ, তাহলে সিবিআই তদন্ত দেখা যাচ্ছে সঞ্জয় রায় ছাড়া আরো চারজনের ডিএনএ রয়েছে।
এবার আপনাদের সামনে স্লোগান দাবি করবেন আমাদের প্রতিবাদীরা।
তাহলে এগুলো নিয়ে তদন্ত হোক। C F S L report, Central Forensic Science Laboratory রিপোর্টও সিবিআই রিপোর্টের সঙ্গে কন্ট্রাডিক্টরি। ফলে সিবিআই তদন্তের ওপর নির্ভর করে যে রায় আমরা পেলাম, সেই রায়কে আমরা ভরসা করতে পুরোটা পারছি না।
আচ্ছা, এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের ডাব্লিউবিজেডিএস এর তরফ থেকে ডক্টর আশরাফুল্লাহ নাইয়া।
এটা একটা বিচারের নামে প্রহসন হলো, এটা সাধারণ মানুষ মনে করছে, আমরাও মনে করছি। ফলে আগামী দিনে আমাদের লড়াই আরো চালিয়ে যেতে হবে।
বন্ধুগণ।